রব্বে কাবা বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, আপনাকে আমি মহান চরিত্র অধিকারী বানাইছি। এবার চলেন দেখি নবীজিকে আল্লাহ তাআলা কেমন চরিত্রবান বানাইছেন। আপনারা সবাই জানেন, বুড়ি আমার নবীজির চলতি পথে কাঁটা বিদ্ধ করে রাখতো, কাঁটা বসায় রাখতো। একদিন নবীজি যায়, কাঁটা পায় না। আরেক তো আরো তো নামাজের সময় যায়, কাঁটা পায় না। এভাবে কয়েক ওয়াক্ত নামাজে যাওয়ার পরে দেখে বিদ্যুৎ কাঁটা বিছায় না। একদিন যায়, দুই দিন যায়, নবীজি তালাশে পড়ে যায়, বুড়ির কি হইল? যেই বুড়ি আমাকে রাস্তার ভিতরে কাঁটা বিদ্ধ করে রাখতো, আমি নবীজি যাব, কাঁটায় ছিদ্র খাবো, ওখান দিয়ে রক্ত বের হবে, আমার কষ্ট হবে, বৃদ্ধ মহিলা হাসবে। কিন্তু বৃদ্ধ মহিলা কয়েকদিন ধরে কাঁটা বিছায় না। আমার নবীজি কেমন আখলাকওয়ালা ছিলেন, আমার নবীজি কেমন চরিত্রবান ছিলেন। নবীজি তালাশ করে বুড়ির মার ঘরে গেল। মুমরায় যারা, মক্কায় যারা গেছেন, ওই বুড়ির ঘর ওই রকমই আছে, ওই লাঠিটা অমনি আছে, ওই গাছটা আল্লাহ 1450 বছর আগে যেমন ছিল এখনো তেমনই আছে। বুড়ির জানালা দেখলাম, বুড়ির ঘরটা দেখলাম, বুড়ির মাথার উপর থেকে পাথর আমার নবীজিকে লক্ষ্য করে ফালাইতেছিলেন। পাথর ওখানে সেট হয়ে রয়েছে, না উপরে কোনো পাথরের সাথে লাগা, না নিচে কোনো পাথরের সাথে লাগা, পাথর ঝুলন্ত অবস্থায় রয়েছে। এবার নবীজি ওই বুড়ির তালাশে গেলেন, বুড়ির বাড়ির ভিতরে যায়, বুড়ি ঘরের ভিতরে অসুস্থ, সালাম টালাম দিলেন, বুড়ির জবাব দিল। জবাবের পরে, মাম্মা আপনি কি অসুস্থ নি? কয় হা। কি ব্যাপার, কয়দিন ধরে? কয় কয়েকদিন ধরে অসুস্থ। খানা খাইছেন নি? কয় না। বাজারে যাইতে পারি না, কে আনবে বাজার সদাই, কে রান্না করবে, আমি তো কোনো খানা টানা খাইতে পারতেছি না দু একদিন। নবীজি বললেন ব্যাগ দেন, ব্যাগ দেখাইয়া দিল। নবীজি নিজের টাকা দিয়ে বাজার করলেন, পাক শাক করলেন, এরপর বুড়িকে খাওয়াইয়া দিলেন। এবার বুড়ি বলে, তোমার নাম কি? আমি তো মুহাম্মদ। তো তুমি না বড় সন্ত্রাসী, তুমি না বড় বা, তুমি না বড় জাদুকর, আয় তোমার কথা মানুষ আমার কাছে বলিয়া তোমার জন্য নিয়ে আমি পাথরের ভেতরে মাটির ভেতরে আমি কাটা বিদ্ধ করে রাখছিলাম। কয় হা। তুই এত সুন্দর মানুষ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এত সুন্দর মানুষ তো জীবনে দেখি নাই। যারা আমাকে উস্কানি দিয়ে কাজ করাইছে, আজকে কয়েকদিন ধরে তাদের কোনো খোঁজ খবর নাই। এমন সোনার মানুষ তো আর দেখি না। আমাকে করাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খোদা দর ইন্তেজার হামদ মানিস, মোহাম্মদ চশমে বর রাহে সানানিস, মোহাম্মদ আজ তুমি খাম খুদারা, খুদায়া আজ তু হুব্বে মুস্তফারা।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পশ্চিম নাওডোবা দারুল উলুম কওমি মাদ্রাসা উলিল্লাহ বোর্ডিংয়ের উদ্যোগে আজকের দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন প্রথম অধিবেশনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মাহফিলের প্যান্ডেলে আসবার বসবার তৌফিক দান করছেন, শুকরিয়া আদায় করুন আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম ভাইও, সময় মুখতাসার, অল্প কিছু আলোচনা করব। আজকের মূল আলোচনার বিষয় হইল উত্তম চরিত্র। উত্তম চরিত্র সম্পর্কে আমরা কিছু আলোচনা করব এবং বুঝব। প্রথমে আমরা জানব চরিত্র চার প্রকার। এক নম্বর হলো অসৎ চরিত্র, দুই নম্বর হলো সৎ চরিত্র, তিন নম্বর হলো উত্তম চরিত্র, চার নম্বর হলো মহান চরিত্র। তো এই চার চরিত্রর ব্যাপারে আজকে সংক্ষিপ্ত আলোচনা হবে। এক নম্বর হলো অসৎ চরিত্র। এটা আমি বুঝবো কিভাবে? অসৎ চরিত্র বুঝবেন ওই মানুষটা যেই মানুষটার দ্বারা মানুষ মাজলুম হয়, যেই মানুষ ধোকা দেয়, যেই মানুষ একজন আরেকজনকে কষ্ট দেয়, যেই মানুষ আরেকজনকে মামলা দামলা দিয়ে গুম করে রাখে, যেই মানুষের অত্যাচারে মানুষ ঘুমাইতে পারে না, যেই মানুষের অত্যাচারে মানুষের নিজের জায়গায় থাকতে পারে না, এমন এক মানুষকে বলা হয় অসৎ চরিত্রের মানুষ। কেউ যদি অসৎ চরিত্রের মানুষ হয় তাহলে কি হবে? হাসরের ময়দানে যার উপরে যে জুলুম করছে, যিনি মাজলুম, তাকে জুলুমকারী সব নেক তাকে দেওয়া হবে। যদি জুলুমকারী কোনো গুনাহ না থাকে, সব না থাকে, তাহলে যার উপরে জুলুম করছে মাজলুম ব্যক্তির গুনাহগুলা জালেমকে দেওয়া হবে। এটা হবে হাসরের ময়দানে তার ব্যবস্থা। তো মেরে মহতারাম ভাই, প্রথম শুনলাম হলো অসৎ চরিত্র, যার মাধ্যমে মানুষ কষ্ট পায়, মানুষ মজলুম হয়। দুই নম্বর হলো সৎ চরিত্রবান ব্যক্তি আমি কেমনে বুঝবো? ধরে নেন একজন আরেকজনকে একটা থাপ্পড় দিয়েছে, ওই থাপ্পড়টা যদি সমপরিমাণ ওই ব্যক্তি দিয়ে দেয় তাহলে তিনি সৎ চরিত্র মানুষ, তিনি বেশি দেন নাই, সমপরিমাণ দিয়েছেন, এটা কোরআন হাদিসে জায়েজ আছে। কিন্তু একটা থাপড়ের পরিবর্তে যদি দুইটা দেয় তাহলে সে অসৎ চরিত্রের মানুষ হয়ে যাবে। তার বিচারটাও হাসর ময়দান অমন হবে, যিনি মাজলুম জালেম ছিলেন তার আমলগুলা মজলুমকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। যদি জালেমের নেক আমল না থাকে তাহলে মাজলুমের গুনাহগুলি জালেমের আমল নামায় দেওয়া হবে। তিন নম্বর হইল আরেকটা চরিত্রবান মানুষ আছে, উত্তম চরিত্র মানুষ কেমনে বুঝব?
আপনাকে কেউ থাবর দিয়েছে, থাবরের বদলে আপনি তাকে মাফ করে দিয়েছেন, থাবর দেন নাই, তো এই মানুষটা হবে উত্তম চরিত্রবান ব্যক্তি। এই মানুষকে বলা হয় উত্তম চরিত্রওয়ালা মানুষ। 3 নম্বর পর্যন্ত বুঝলাম। 4 নম্বর হইল মহান চরিত্র মানুষ আমরা কেমনে বুঝবো? আপনাকে কেউ একটা থাপ্পড় দিয়েছে, আপনি তাকে মাফ করে দিয়েছেন, এটা উত্তম চরিত্র। মাফ করার পরে আপনি তাকে যে কোনো সময়, কোনো বিপদ হোক আপদ হোক, যে কোনো সময় আপনি তার উপকারে কাজে আসেন, বিপদে কাজে আসেন, এমন ব্যক্তিকে বলা হয় মহান চরিত্রের অধিকারী। বলুন সুবহানাল্লাহ। প্রথম তাহলে কি বুঝলাম? চরিত্র 4 প্রকার। 1 নম্বর হইল অসৎ, 2 নম্বর হইল সৎ, 3 নম্বর হইল উত্তম, 4 নম্বর হইল মহান উত্তম। সৎ অসৎ চরিত্র হইল যার দ্বারা মানুষ কষ্ট পায়। সৎ চরিত্র হইল যে যাকে একটা কিল দিছে সে আরেকটা কিল সম পরিমাণ দিয়ে দেবে, এটাকে সৎ চরিত্র মানুষ বলা হয়। উত্তম চরিত্র হইল একটা কিল দিছে, সে কিল দেয় নাই, মাফ করে দিছে, এটা হলো উত্তম চরিত্র। আর মহান চরিত্র হইল মাফ করে ক্ষান্ত হন নাই, তার বিপদের সময় তার সঙ্গী হয়েছেন, তাকে উপকার করছেন এবং সময় পাইলে তার উপকার করেন, এই ব্যক্তিকে বলা হয় মহান চরিত্র। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, হাসরের ময়দানে উত্তম চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা এমন জাযা দিবেন। একদিন আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করবেন। ওই সময় হাসরের ময়দানে মিজানের পাল্লাও কায়েম করবেন। চরিত্র কত দামি জিনিস শুনে নেন। ইন্না আসকালা শাই, এই উত্তম চরিত্র কেউ যদি চরিত্রবান হয়ে যায়, হাসরের ময়দানে নবীজির নামাজের এত আলোচনা, এত প্রশংসা আল্লাহ তাআলা করেন নাই। আমার নবীজির নামাজ কেমন পড়ছেন অত্যাধিক পরিমাণে, আমার নবীজি জিকির করছেন অত্যাধিক পরিমাণে, আমার নবীজি রোজা রাখছেন অত্যাধিক পরিমাণে, আমার নবীজি হজ করছেন, আমার নবীজি দান সদকা করছেন। হাসরের ময়দানে মিজানের পাল্লা যখন কায়েম হবে, দেখা যাবে নামাজও এত ওজন না, জিকিরও এত ওজন না, হজও এত ওজন না, দান সদকাও এত ওজন না, যতটা ওজন হবে উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। কেমন নবীজি ছিলেন? আমার নবীজির নামাজ কেমন ছিল? আমার নবীজি নামাজ তো পড়তেন, রাতের বেলা নামাজে দাঁড়াইছেন, দাঁড়ায় থাকতে থাকতে পা পর্যন্ত ফুলে যাইত, বোঝা যাইত যে নামাজটা কত লম্বা ছিল। আমার নবীজি ইশরাক পড়তেন, আমার নবীজি আওয়াবিন পড়তেন, আমার নবীজি চাশতের নামাজ পড়তেন, আমার নবীজি নফল নামাজ পড়তেন। নবীজির নামাজের কোনো কমতি ছিল না। এই নামাজের প্রশংসা মাওলা এত করেন নাই। আমার নবীজি দান সদকা করছেন, এমন দান সদকা করছেন, প্রবল বাতাসের ন্যায় আমার নবীজি দান করতেন। এক মজলিসের ভেতরে এক ব্যক্তি সাহায্য চায়, আমার নবীজি পকেটে হাত দিয়া বলে, দেখি দেখি কিছু পাওয়া যায়নি।
না না না, নবীজির পকেট খালি, কিচ্ছু নাই। আমার নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের কাছে কিছু আছে, এই ফকিরকে মিসকিনকে দাও। সাহাবায়ে কেরাম নিজের পকেটে হাত দিয়ে দেখে কিছু নাই। এরপর নবীজি বলেন, তাকে খালি হাতে দেওয়া যায় না। আমার নাম নিয়ে অমুক ধনী ব্যক্তির কাছে যাও, আমার নাম বলবে, তোমাকে এমন কিছু দিবে, যাও, আমি তার ঋণটা পরে পরিশোধ করে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে মজলিসে উপস্থিত ছিলেন ওমর। ওমর দাঁড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণ কইরা কেন দান করতে হবে? ঋণ কইরা কেন দান করতে হবে? আপনি কেন ঋণ কইরা করবেন? নবীজি চুপ রইলেন। এরপরে আরেক সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গরিব হইতে পারেন, আপনার রব তো গরিব না। আপনি গরিব হইতে পারেন, আপনার রব্বুল আলামিন তো বাদশাহী বাদশা, আপনার মালিক আপনার দিবে। আপনি ঋণ করে দান করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বেইজ্জতি করবে না। এবার নবীজি দান আরম্ভ করে দিলেন, ঋণ করে দান সদকা করলেন। আল্লাহ আকবার, এত দান করছেন, এই দানেরও এত প্রশংসা আমার আল্লাহ করে নাই। রোজার কথা বলেন, 30 দিন রোজা রাখছেন এবং মাসকে মাস তিনি রোজা রাখছেন, সোমবার রোজা রাখছেন, বৃহস্পতিবার রোজা রাখছেন, মাসের মধ্যে কমপক্ষে 3 দিন আইয়ামে বীজে রোজা রাখছেন, কিছু কিছু মাস গেছে তিনি সারা মাস রোজা রাখছেন। এই মাসের রোজার এত প্রশংসা আমার আল্লাহ তাআলা করেন নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লা দাঁড় করাইবেন। মিজানের পাল্লা দাঁড় করানোর পরে নামাজের এত ওজন হবে না, জিকিরের এত ওজন হবে না, রোজার এত ওজন হবে না, যতটা ওজন হবে খুলুকুন হাসান, হাসানের উত্তম চরিত্র যত ওজন হবে, উত্তম চরিত্র পালায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চরিত্রবানের ওজনে নেক আমলটা ভারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। উত্তম চরিত্রের এত দাম। আমার মেরে মহতারাম ভাই, আমার নবীজি ছিলেন মহান উচ্চ উত্তম চরিত্রের অধিকারী। রব্বে কাবা বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, আপনাকে আমি মহান চরিত্রের অধিকারী বানাইছি। এবার চলেন দেখি নবীজিকে আল্লাহ তাআলা কেমন চরিত্রবান বানাইছেন। আপনারা সবাই জানেন, বুড়ি আমার নবীজির চলতি পথে কাঁটা বিদ্ধ করে রাখতো, কাঁটা বসায় রাখতো। একদিন নবীজি যায়, কাঁটা পায় না। আরেক তো আরো তো নামাজের সময় যায়, কাঁটা পায় না। এভাবে কয়েক ওয়াক্ত নামাজে যাওয়ার পরে দেখে বিদ্যুৎ কাঁটা বিছায় না। একদিন যায়, দুই দিন যায়, নবীজি তালাশে পড়ে যায়, বুড়ির কি হইল? যেই বুড়ি আমাকে রাস্তার ভিতরে কাঁটা বিদ্ধ করে রাখতো, আমি নবীজি যাব, কাঁটায় ছিদ্র খাবো, ওখান দিয়ে রক্ত বের হবে, আমার কষ্ট হবে, বৃদ্ধ মহিলা হাসবে। কিন্তু বৃদ্ধ মহিলা কয়েকদিন ধরে কাঁটা বিছায় না। আমার নবীজি কেমন আখলাকওয়ালা ছিলেন, আমার নবীজি কেমন চরিত্রবান ছিলেন। নবীজি তালাশ করে বুড়ির মার ঘরে গেল। মুমরায় যারা মক্কায় যারা গেছেন, ওই বুড়ির ঘর ওই রকমই আছে, ওই লাঠিটা অমনি আছে, ওই গাছটা আল্লাহ 1450 বছর আগে যেমন ছিল এখনো তেমনই আছে। বুড়ির জানালা দেখলাম, বুড়ির ঘরটা দেখলাম, বুড়ির মাথার উপর থেকে পাথর আমার নবীজিকে লক্ষ্য করে ফালাইতেছিলেন। পাথর ওখানে সেট হয়ে রয়েছে, না উপরে কোনো পাথরের সাথে লাগা, না নিচে কোনো পাথরের সাথে লাগা, পাথর ঝুলন্ত অবস্থায় রয়েছে। এবার নবীজি ওই বুড়ির তালাশে গেলেন, বুড়ির বাড়ির ভিতরে যায়, বুড়ি ঘরের ভিতরে অসুস্থ, সালাম টালাম দিলেন, বুড়ির জবাব দিল। জবাবের পরে মাম্মা আপনি কি অসুস্থ নি? কয় হা। কি ব্যাপার কয়দিন ধরে? কয় কয়েকদিন ধরে অসুস্থ। খানা খাইছেন নি? কয় না। বাজারে যাইতে পারি না, কে আনবে বাজার সদাই, কে রান্না করবে, আমি তো কোনো খানা টানা খাইতে পারতেছি না দু একদিন। নবীজি বললেন ব্যাগ দেন, ব্যাগ দেখাইয়া দিল। নবীজি নিজের টাকা দিয়ে বাজার করলেন, পাক শাক করলেন, এরপর বুড়িকে খাওয়াইয়া দিলেন। এবার বুড়ি বলে তোমার নাম কি? আমি তো মুহাম্মদ। তো তুমি না বড় সন্ত্রাসী, তুমি না বড় বা, তুমি না বড় জাদুঘর, আয় তোমার কথা মানুষ আমার কাছে বলিয়া তোমার জন্য নিয়ে আমি পাথরের ভেতরে মাটির ভেতরে আমি কাটা বিদ্ধ করে রাখছিলাম। কয় হা। তুই এত সুন্দর মানুষ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এত সুন্দর মানুষ তো জীবনে দেখি নাই। যারা আমার উস্কানি দিয়ে কাজ করাইছে আজকে কয়েকদিন ধরে তাদের কোনো খোঁজ খবর নাই, এমন সোনার মানুষ তো আর দেখি না। আমাকে করাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে বুড়ির অপরাধকে মাফ করে দিল, মাফ করে দেওয়া শুধু ক্ষান্ত হয় নাই, বুড়ি বিপদে আছে, আমার নবীজির সাহায্যের হাত বাড়াইলেন। বলেন তো এটা কোন চরিত্রের ভিতরে পড়ে? এটা হলো মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর চরিত্র কথা বলেছিলাম, এক নম্বর চরিত্র অসৎ চরিত্র, যার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যার দ্বারা মানুষ বিপদগ্রস্ত হয়, যার দ্বারা মানুষ অর্থনীতি দণ্ডী হয়, যার দ্বারা মানুষ ব্যথা পায়, এটা হলো অসৎ চরিত্র এক নম্বর। এই চরিত্রবান মানুষ আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। আসলে ময়দানে যেদিন যাবে, তুমি যাকে ক্ষতি করেছিল তোমার কি আমল আছে, ওই আমলগুলাকে তুমি যাকে ক্ষতি করছিলে দুনিয়ার ভিতরে তাকে দিয়া দাও। এবার দেখা যাবে তার আমল নামার ভিতরে কোনো আমলই নাই, শুধু গুনাহ আর গুনাহ। রব্বুল আলামিন বলবে তুমি যাকে দুনিয়াতে ক্ষতি করেছিলা এর কিছু গুনাহ আছে, এই গুনাহগুলা ওই ব্যক্তির আমল নামায় দিয়া তাকে জাহান্নামে পাঠাইয়া দিবি। এটা হলো অসৎ চরিত্রবান ব্যক্তির আমল। কেউ যদি অসৎ হয় তাহলে হাসরের ময়দানে তার নেকি থাকবো না, গুনাহ আর গুনাহ নিয়ে যাইতে হবে।
এই জন্য অসৎ চরিত্রবান হব না। 2 নম্বর হলো চরিত্রবান ব্যক্তি। সৎ চরিত্রবান ব্যক্তি হইল আপনাকে যতটুকু ক্ষতি করছে আপনি কি করেন ওই পরিমাণ তাকে ক্ষতি করা, আপনাকে যতটা কষ্ট দিয়েছে ওই পরিমাণ তাকে কষ্ট দেওয়া, এটা হলো চরিত্রবানের কাজ। এটা শরীয়তে জায়েজ। 10 টাকা আপনি তার কাছে পাবেন, চেনে দিতেছেন, 1 মাস হয়ে যায়, 2 মাস হয়ে যায়, তার 10 টাকার কোনো জিনিস বিক্রি করিয়া আপনি 10 টাকা নিয়ে নেবেন, এটা সৎ চরিত্রবানের কাজ। আর যদি বেশি নিয়ে নেন, 10 টাকার জায়গায় 20 টাকা নিয়ে নেন, তাহলে আপনি অসৎ চরিত্র মানুষ।
চরিত্রবান মানুষ আর অসৎ। মহান চরিত্রবান মানুষ হইল কেউ আপনাকে লাখ টাকা ক্ষতিগ্রস্ত করে ফেলেছে,
কেউ আপনার একটা বকরি ছাগল মেরে ফেলেছে, কেউ আপনাকে একটা থাপ্পড় দিয়ে দিয়েছে, আপনি তারা মাফ করে দিয়েছেন খুশি মনে, না না তোমার জুলুম করা আমি তোমার কিছু বলবো না ইনশাল্লাহ, তোমার মাফ করে দিলাম। এটার নাম হইল খুলুকে হাসান, এটাও হলো উত্তম চরিত্র। পঞ্চম চতুর্থ নম্বর চরিত্র হইল খুলুকে আজিম, মহান চরিত্রের অধিকারী। মহান চরিত্রের অধিকারী ওই ব্যক্তিকে বলা হয় মায়ের খাইবে, মাফও করে দিবে, আবার তার সহযোগিতাও করবে, আবার তার সাহায্য করবে, বিপদে তার বন্ধু হবে। এমন মানুষের আচরণকে বলা হয় মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় মহান চরিত্রের অধিকারী। এটা আমার নবীজি ছিলেন।
আল্লাহ তাআলা বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। মহান চরিত্রকে বলা হয়, কোরআনুল কারীমে বলা হয় মহান চরিত্রকে বলা হয় খুলুকে আযীম। তৃতীয় নম্বর উত্তম চরিত্রকে বলা হয় খুলুকুন কারীম। তৃতীয় নম্বর চরিত্র, 2 নম্বর চরিত্রকে বলা হয় খুলুকে হাসান, মহাসৎ চরিত্র। এই 3 নম্বর চরিত্রওয়ালা মানুষগুলা ভালো, সবচাইতে উত্তম মহান চরিত্রের মানুষ ভালো। এরপরে মহা উত্তম চরিত্র, এরপরে সৎ চরিত্র, এরপরে হলো অসৎ চরিত্র। যদি আপনি অসৎ হইয়া যান, আসলে ময়দান আল্লাহ তাআলা আপনাকে বলবে এই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যা, ইনতালিকু আবদি ইলান নার, এই বান্দাকে জাহান্নামে নিয়ে যা। মেরে মুহতারাম ভাইও, এই ঘোষণা যখন আপনাকে দিয়ে দেওয়া হবে, তিনটা জিনিস আল্লাহ 70 হাত লম্বা থাকবে বেরি, 70 হাত লম্বা থাকবে শিকল, 70 হাত লম্বা থাকবে রশি, রশি দিয়ে আপনার দুই পা বাঁধবে, শিকল দিয়ে আপনার দুই হাতকে বাঁধবে, বেরি দিয়ে আপনার গলাকে বাঁধবে। এই তিনটা জিনিসের একসাথে একজন ফেরেশতাকে দেওয়া হবে। ও ফেরেশতারা, ওকে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামের সামনে একটা গাইয়া নামক কূপ থাকবে, ওই গাইয়া নামক কূপের ভেতরে ফালাইয়া দাও। এভাবে দশজন করে 10জন জাহান্নামী অসৎ চরিত্রের মানুষকে এক একজন ফেরেশতার হাতে দিয়ে বলবে 10 জনকে টাইনা টাইনা জাহান্নামে পাঠায়।
এক ব্যক্তির 3টা রশি হইলে 10 জনের 30টা রশি এক একজন ফেরেশতার কাছে দিবে। একটা হবে রশি, একটা হবে শিকল, একটা হবে বেরি। বেরি দিয়া বানবে গলায়, শিকল দিয়া বানবে হাতে, রশি দিয়া বানবে পা, লম্বা থাকবে 70 হাত করে। এবার ফেরেশতার হাতে দিয়া বলবে, হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামে নিয়ে যাও। ও ছিল দুনিয়াতে অসৎ চরিত্রের মানুষ, ও ছিল দুনিয়াতে জালেম, ও ছিল দুনিয়াতে সুদখোর, ও ছিল দুনিয়াতে ঘুষখোর, ও ছিল দুনিয়াতে মানুষকে মারছে।
এই মানুষটাকে জাহান্নামে টাইনা টাইনা নিয়ে যাওয়া ধরবে। এবার জাহান্নামী ব্যক্তিরা সামনে যাইতে পারবে না,
সামনে যাইতে চাইবে না। এবার রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, পিটাইয়া পিটাইয়া লাও, সামনের দিকে পিটাইয়া পিটাইয়া লইতে থাকবে। এক সময় দেখা যাবে গাইয়া নামক কূপ সামনে আছে। গাইয়া নামক কূপটা হইল জাহান্নামের আগুনে ভরা। ওই গাইয়া নামক কূপের কিনারে থেকে একটা পাথরকে যদি ছেড়ে দেওয়া হয়, ওই গাইয়া নামক কূপের নিচতলায় যাইতে 70 বছর সময় লাইগা যায়। এবার ফেরেশতা বলবে, আল্লাহ আমি তো গাইয়া নামক কূপের কাছে যাইতে পারি না, ওটার আগুনের চোটে আমার শরীরের ভিতরে আক্রমণ করে। এবার রব্বুল আলামিন বলবে, ওর গেটিটা ধর, ওর পাছাটা ধর, একটা হেক করা জোরে ফিক্কা লাগা, জোরে ফিক্কা মার। ফেরেশতা এক একজন করে ফিক্কা মারবে, গাইয়া নামক কূপের ভেতরে পইরা যাবে। বলেন নাউজুবিল্লাহ।
গাইয়া নামক কূপে যখন পইরা যাবে, পড়তে পড়তে 70 বছর লাগবে, খালি পুরো পড়বে, পড়তে পড়তে 70 বছর যায় তলদেশে যায় পৌঁছবে।
তলদেশে যায় পৌঁছবে। ওখানে আছেন মালিক দারোগা, মালিক দারোয়ান আছে, তিনি হইল 7 জাহান্নামের প্রেসিডেন্ট, তিনি 7 জাহান্নামের কর্মকর্তা। ওনার গায়ে প্রত্যেকটা আসামির গলায় লেখা থাকবে উনি কোন রোগের আসামি, ওটা দেখা দেখা আসামিকে ওই এক একটা জাহান্নামে পাঠিয়ে দেবেন। 1 নম্বর জাহান্নামের দরজা, 2 নম্বর জাহান্নামের দরজা, 3 নম্বর জাহান্নামের দরজা, এভাবে সেট করা আছে। এখান থেকে স্তর স্তর ভাগ হয়, এখানে কে কোন স্থানের পাপ করেছে তাকে ওই স্থানে দেওয়া হয়। এবার মেরে মোহতারাম ভাই, মালিক দারোয়ান দেখবে, হা ও তো ছিল অসৎ চরিত্রের মানুষ, ও তো ছিল বড় জালেম। এবার বলবে তোমার রুম হলো ওইটা, ওই যে দেখো একটা জাহান্নামের পাহাড় দেখা যায়, কয় হা ওটাই হলো তোমার জায়গা। ওই যে একটা বড় বিল্ডিং দেখা যায়নি জাহান্নামের ভেতরে, হা কয় ওই যে ওই ঘরের ভেতরে সাপ দেখা যায়নি, কয় হা ওটাই হবে তোমার ঘর। ওই যে তুমি আরেকটা ঘরের দিকে তাকাও, দেখো তো বিচ্ছু দেখা যায় কিনা, কয় হা দেখা যায়, ওটাই হবে তোমার ঘর। ওই যে তুমি দেখো হাতুড়ি দিয়ে পিটাইতেছে, মাথাকে দ্বিখণ্ডিত করতেছে, চৌচির করে ফেলাইতেছে, ওটাই হবে তোমার ঘর, দেখতে পাওনি? কয় হা। এবার মালিক দারোগান জাহান্নামে পাঠাইয়া দিবে। এক এক স্তরের ভেতরে শাস্তি আযাব খালি পাইতে থাকবে, হাজার হাজার বছর কান্নাকাটি করবে, কয়লা হয়ে যাবে, কেউ কারো আওয়াজ নিবে না। এক একটা ভাবে আপনাকে ডান কাত হয়ে শোয়াইবে, এক একটা গুর্জ দিয়া, এক একটা আতর দিয়া যখন আপনাকে বাড়ি দিবে, মুহূর্তের ভেতরে পাহাড় যেরকম একটা ওই পাহাড় ওই বাড়ি দিয়া দুনিয়ার পাহাড়ে যদি আঘাত করে,
দুনিয়ার পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওরকম একটা হাতুড়ি দিয়া সেকেন্ডের ভেতর তোমাকে মারবে, আবার সেকেন্ডের ভেতর জিন্দা হয়ে যাবা। এবার তোমাকে ওই স্তরে পাঠাইয়া দেওয়া হবে, হাজার বছর পর্যন্ত তুমি শাস্তি পাবা। এরপরে চিল্লা চিল্লি করবা, এ মাওলা আমাকে একটুখানি খানার ব্যবস্থা করো, পেটে হইল খোদা। রব্বে কাবা 1000 বছর পরে জবাব দিবে, ও বেড়া কামায় চিল্লাইতেছো কা? কয় চিল্লাইতেছি মাওলা পেটে খুব ক্ষুধা, এমাই তো জাহান্নামের আগুনের শাস্তি, হাতুড়ের শাস্তি, সাপ বিচ্ছুর কামড়ের শাস্তি, পেটের ক্ষুধার যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, আমার একটু খানার ব্যবস্থা করে দাও। রব্বে কাবা বলবে, জাহান্নামের ভেতরে জাহান্নামে পুজ আছে, ওদের শরীরে বড় বড় ফোড়া হয়েছে, পুজগুলা গইলা গইলা এক জায়গায় স্থানে জমা হয়েছে। ফেরেশতারা বলবে ভয়ানক পুজগুলা লয়ে আসো, কড়াইতে করে লয়ে আসবে, আইসা তার মুখের সামনে ধরবে, এটার তাপের চোটে জাহান্নামী ব্যক্তির চেহারার গোস্তগুলা ঠাস করে জইলা পড়া পরে পড়ে যাবে। এরপরও তার সামনে ধরা হবে, ওটা যখন পান করবে না তার খিদা মেটবে, না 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 না, গলার ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে গলার থেকে সব শুরু কইরা পেটের আতুরি জাতুরি সব বাইর হয়ে যাবে। এইভাবে কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, 30,000 বছর 3000 বছর পরে আবার একবার জবাব দিবে, 1000 বছর পর পর জবাব দিবে, বড় লম্বা চড়া কথা। এরপরে একদিন বলবে, মাওলা আমারে তুমি মাফ করে দাও, আমারে তুমি মাফ করে দাও। এবার আল্লাহু আকবার, মাফ করার ব্যবস্থা একটা করবে। একদিন আল্লাহ তাআলা জিবরাইল বলল, জিবরাইল আমার বন্ধু জান্নাতে গেছে ফেরেশতাদেরকে নিয়া, আমার বন্ধু জান্নাতে গেছে তার সাহাবীকে নিয়া, আমার বন্ধু জান্নাত আছে মুমিনদেরকে নিয়া, দেখো তোমার বন্ধু কি বলে। জিবরাইল নবীজির কাছে আসলেন জান্নাতে। এবার নবীজি তাকানোর মতো সময় নাই, নবীজি আবু বকরের সাথে গল্প করে, নবীজি ওমরের সাথে গল্প করে, নবীজি তালহা জুবাইরের সাথে গল্প করে, নবীজি এক একজন পয়গম্বরের সাথে, এক একজন ওলি কুতুব আবদালের সাথে আলোচনা করে। জিবরাইলকে চান্স দেয় না, অনেকক্ষণ থাকার পর আবার চইলা যায়। এই আমার বন্ধু কিছু বললো নি, বা আপনার বন্ধু তো সময় পায় নাই আমার সাথে কথা বলার জন্য, আমার দিকে তাকানোর সময় নাই, যা এবার জাহান্নামে চইলা যা। এবার জাহান্নামে যায় দেখ কোনো মানুষ কিছু বলে টলে নি। এবার জাহান্নামে যাবে, মেসেজ হয়ে যাবে জিবরাইল জাহান্নামের ভেতরে যাবে, সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। আমাদের লিডার হইল জিবরাইল আলাইহিস সালাম। এবার জাহান্নামীরা বলবে কোন জিবরাইল আসবে? যেই জিবরাইল দুনিয়াতে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসতো ওই জিবরাইল নি? কয় হা। কয় যা যা, আল্লাহু আকবার, যদি এমন জিবরাইল আসে আমরা তার একটু সালাম দিয়ে কথাবার্তা বলতে পারবো না? কয় হা। এবার জিবরাইল আসা আরম্ভ হয়ে যায়, সব ফেরেশতারা দাঁড়াইয়া সালাম দিতে থাকে। কিছু কিছু পাহাড় আল্লাহু আকবার
জাহান্নামী বান্দারা কয়লা হয়ে গেছে, কিন্তু রূহ তো আর তাদের ভিতরে আছে। আইসা সালাম দিবে, আসসালামু আলাইকা ইয়া জিবরাইল। জিবরাইল সালামের জবাব দিবে। জবাব দেওয়ার পর বলবে, কি খবর? কয়, আমরা হলো মুসলমান ছিলাম, কিন্তু বড় পাপী ছিলাম। আপনি কি বন্ধুর কাছে, নবীজির কাছে যাওয়া আসা আসেনি? কয়, হা হা, আছে। কয়, যদি আমার নবীজির কাছে যান, জাহান্নামে আমরা কিছু বান্দারা, পাপী বান্দারা পইড়া রয়েছে, আমার নবীজিকে একটা সালাম দিয়ে আমাদের পক্ষ থেকে। কয়, ঠিক আছে, দিবনি। এবার জিবরাইল আলাইহিস সালাম ওখান থেকে মাওলার কাছে যায়। মাওলা জিজ্ঞাসা করে, কি খবর? কয়, কিছু জাহান্নাম উম্মতে মুহাম্মাদের জাহান্নামে জ্বলতেছে, তাদের পক্ষ থেকে বন্ধুরে সালাম দিছে। এবার সালাম লইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন, সালামটা লইয়া বন্ধুর কাছে যাও। এবার বন্ধুর কাছে যাইবে, আপনার কিছু উম্মত জাহান্নামে সালাম দিছে, আমার উম্মত জাহান্নামে আছে। এবার রব্বুল আলামিন সিজদায় পড়ে যাবে, মাওলা অনুমতি দেন, জাহান্নামে যাব, আমার উম্মতদেরকে নিয়ে আসবো। অনুমতি দেওয়া হবে। 1,24,000 পয়গম্বর ওখানে উপস্থিত আছে। তারা বলবে, আল্লাহ নবীজি, আমাদেরকে একটু নিয়ে চলেন, আমরাও আপনার সাথে যাব। নবীজি, আল্লাহ তাআলা নবীজি অনুমতি চাইবে, তাদেরকে অনুমতি দেওয়া হবে। এরপরে 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবী অনুমতি চাইবে, নবীজি আমরা আপনার সাথে যাব। নবীজির সুপারিশে তাদেরকে নিবে জান্নাতে। সমস্ত মুমিন বান্দারা আল্লাহ রাসূল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু বন্ধু, আমাদের কিছু ভাই জাহান্নামে গেছে, আজকে তাদের ঠিকানা পাচ্ছি না, আমরাও যাইতে চাই। অনুমতি হয়ে যাবে, সবাই মিলে জাহান্নামে চলে যাবে। এবার ডাক দিবে, আওয়াজ আসবে, কেউ কাউকে চিনবে না। এবার অনেকগুলো কয়লা কয়লা আকারে হয়ে গেছে, বলবে, ভাই, আমি তোমার ভাই, কিন্তু আমরা পড়তে পড়তে কয়লা হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার কেউ কাউকে চেনে না। নবীজি বলবে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবে, নবীজি, তোমার যত উম্মত আছে সব লিস্টি করো, তোমার নামটা সর্বপ্রথম লেখো, তোমার নামটা আহমদ লেখো, এরপরে সব উম্মতের লিস্টি করো। উম্মতের লিস্টি করা হবে। নবীজির নাম প্রথমে লেখার সঙ্গে সঙ্গে ওই নামের বরকতে জাহান্নামী ওয়ালাদেরকে আল্লাহ মাফ করে জান্নাতবাসী করে দিবে। সুবহানাল্লাহ। সময় শেষ। জাহান্নামে বের হবে, তিন পানি দিয়ে গোসল করলে সব রং টং ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করে, সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।